শীত বিদায়ের পর বসন্তের আগমন, আর এই বসন্তের আগমনে আমাদের চারপাশের গাছপালা কচি পাতায় ও ফুলে ফুলে ভরে ওঠে। প্রকৃতির এই অপরূপ শোভা আমাদের হৃদয়কে অভিভূত করে। আমরা হারিয়ে যাই প্রকৃতির কোলে। আজ শোনাব কবি অনির্বাণ ঘোষের লেখা কবিতা হারিয়ে যাবার দিন। কেউ ডাক দিয়ে যায় বুঝি ঘরে ফেরা পাখি পথ ভোলে, আজ হারিয়ে যাবার দিন, দোলে ফাল্গুনি হাওয়া দোলে, দোলে ফাল্গুনি হাওয়া দোলে। দূরে রাখালিয়া সুর বাজে, মেশে দিগন্তে রং মেশে, শুনি কে যেন বলছে এসো চলো সব পেয়েছি রে দেশে। আলো ঝিকিমিকি জ্বলে ওঠে, কেউ বন্ধ দুয়ার খোলে, ঘরে একা বসে থাকা নয়, দোলে ফাল্গুনি হাওয়া দোলে, দোলে ফাল্গুনি হাওয়া দোলে, দোলে ফাল্গুনি হাওয়া দোলে। বাজে দ্রিমি দ্রিমি তাকা দ্রিমি, ঢেঙ্গা তাল গাছ নাড়ে মাথা, খুকু দেখল পাখনা মেলে উড়ে চলেছে ড্রয়িং খাতা। রং ছিটিয়ে চতুর্দিকে শেষে হারালো দিগঞ্চলে, নেচে ওঠে যত গাছপালা, দোলে ফাল্গুনি হাওয়া দোলে, দোলে ফাল্গুনি হাওয়া দোলে। রাগ বসন্ত পঞ্চমী, শাখে শাখে গেয়ে ওঠে পাখি, কেউ ফিস ফিস করে বলে তুমি অঙ্ক কষছ নাকি? দেখো বিকেলের সোনারোদ মুখ রেখেছে মাটির কোলে, নাচে উশি খুশি সাদা মেঘ, দোলে ফাল্গুনি হাওয়া দোলে, দোলে ফাল্গুনি হাওয়া দোলে। উড়ে ঝিকিমিকি প্রজাপতি বলে রং নেবে রং নেবে, বুড়ো পণ্ডিত দাঁড় কাক বলে দেখেছি অনেক ভেবে, হবে নিশ্চয়ই জরিমানা আজ কেউ গম্ভীর হলে। এলো হারিয়ে যাবার দিন, এলো হারিয়ে যাবার দিন, দোলে ফাল্গুনি হাওয়া দোলে, দোলে ফাল্গুনি হাওয়া দোলে, এলো হারিয়ে যাবার দিন, দোলে ফাল্গুনি হাওয়া দোলে, দোলে ফাল্গুনি হাওয়া দোলে।